আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে namjari আবেদন করা হয়। প্রথমে আমি ক্রোম ব্রাউজারে, প্রথমে আপনারা সবাই ক্রোম ব্রাউজারে যাবেন। যাওয়ার পরে আপনারা land.gov.bd এটাতে সার্চ দেবেন। সার্চ দিলে পরে ভূমি তথ্য বাতায়ন এটাতে যাবেন। এটাতে যাওয়ার পরে লগ ইন করতে হবে। লগ ইনে যাবেন। এরপরে আমি লগ ইন অপশনে গেলাম। যাওয়ার পরে আমি ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনারা সবাই রেজিস্টার করে নেবেন। অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্টার করে পাসওয়ার্ড সেট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্টটা তৈরি করা আছে, আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতেছি। দেখেন আপনারা, 1721051579। এরপরে পাসওয়ার্ড দিতেছি land nd@1004। এরপরে ক্যাপচা দেবেন BHYBHYRGRGT। এরপরে এই লগ ইনে যাবেন। লগ ইনে যাওয়ার পরে মিউটেশনে যাবেন। এরপরে হলো কোর্ট ফি পরিশোধ করে নেবেন। নতুন আবেদন করুন। নতুন আবেদনে গেলে পরে আপনারা এই যে কোর্ট ফি পাবেন, কোর্ট ফি পরিশোধ করে নেবেন। বিভাগ দিবেন, জেলা দিবেন, উপজেলা দিবেন, তারপরে পরবর্তীতে দেবেন। যেহেতু আমার একটা কোর্ট ফি দেওয়া আছে, সেহেতু আমি এখন কোর্ট ফি করছি না, তাই আমি আবার ব্যাগে যাচ্ছি। ব্যাগে গেলে পরে আমি আমার আইডিতে ঢুকতেছি। এটা আমার করা ছিল, সেহেতু আমি এখানে যাচ্ছি। এখানে যাওয়ার পরে আপনারা যেহেতু উত্তরাধিকারের namjari, আমি এটা ফিরে আবেদন দেব। সে উত্তরাধিকার সিলেক্ট করব। এরপরে গ্রহীতা আবেদন করে 18 বছর কম বয়সী কিনা, কম বয়সী হলে হ্যাঁ দিবেন, আর কম বয়সী না হলে না দিবেন। আপনি প্রতিনিধির মাধ্যমে আবেদন করছেন, প্রতিনিধির মাধ্যমে আবেদন করলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। এরপরে বরিশাল পুলিশ নাজিরপুর আর মৌজা দিবেন। দেওয়ার পরে জমির তথ্য দিবেন। দেওয়ার পরে এরপরে ওয়ারিশের তথ্য দিবেন। ওয়ারিশ হিসেবে আবেদনকারী তথ্য প্রদান করুন। উত্তরাধিকার জমির মালিকানা আছে কিনা হ্যাঁ দিবেন। আবেদনকারী গ্রহীতা কীভাবে জমির তফসিল বন্টন করবেন, সমভাবে না ভিন্নভাবে? মানে একজন যদি গ্রহীতা থাকে তাহলে সমভাবে দেবেন, আর যদি একের অধিক থাকে তাহলে ভিন্নভাবে দেবেন। ভিন্নভাবে দেওয়ার পরে ওয়ারিশের তথ্য সংযুক্ত করবেন। এরপরে আদালতের এটা লাগবে না, ওয়ারিশের সনদ সংযুক্ত করবেন। আমি ওয়ারিশের সনদ সংযুক্ত করে দিচ্ছি।
ওয়ারিশ সনদে সংযুক্ত করে দিচ্ছি। এরপরে প্রদানকারী দাতার তথ্য প্রদান করুন, দাতার তথ্য দেবেন। এখানে একটা অপশন আছে দাতার তথ্য, দেওয়ার পরে আপনি দাতার তথ্য দেবেন। দাতা হলো ধনঞ্জয় বরণ। হ্যাঁ, এরপরে আপনার জমির পরিমাণ দেবেন। দেওয়ার পরে আপনার যদি অন্য অন্য অপশনে আপনি ওয়ারিশের কাগজটা দিতে পারেন। এরপরে হচ্ছে সংরক্ষণ এবং পরবর্তী, সংরক্ষণ এবং পরবর্তী অপশনে যাবেন। যাওয়ার পরে গ্রহীতার মালিকানা দাবি হিসেবে সঠিক আছে কিনা, হ্যাঁ। আপনাদের জমি গ্রহীতার দখলে আছে কিনা, হ্যাঁ। আর বাকি সবগুলো না দিবেন, না দেওয়ার পরে প্রযোজ্য নয়। এই এরপরে আবেদন দাখিল দেবেন। এই হলো namjari আবেদন, এভাবে করা হয় ওয়ারিশের সম্পত্তি।